তো বন্ধুরা, আমরা জানি চুল কিভাবে মানে নিজের যত্ন করতে হয় সেটা আমরা সবাই জানি। এক একজনের চুলের টাইপ এক এক রকম। যেমন আমার চুল একটু ফ্রিজি টাইপের, তো ফ্রিজি হেয়ার যেরকমভাবে যত্ন করবো, সিল্কি হেয়ারের যত্ন আলাদা, সব কিছুর যত্ন আলাদা। ওকে, তো কিভাবে কোনটার যত্ন করতে হবে সেটা আমরা সবাই জানি, সেটা নিয়ে কথা না বললেও চলবে। Hey guys, good afternoon, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি তো ভালোই থাকি। তো যেটাই বলি, মানে যেটা বলছিলাম সেটা হলো চুল নিয়ে চুলচেরা বিশ্লেষণ। সেটা হলো যে চুল কিভাবে কেয়ার করব, কোন তেল কোন শ্যাম্পু ইউজ করব সেটা বলার জন্য এক্সপার্টরা আছে। বা ছোট্ট ছোট্ট কতগুলো জিনিস যেগুলো না মেনটেন করলে কিন্তু এই চুলটাই হয়ে যাবে স্মৃতিটুকু থাক, তখন কিন্তু গঞ্জাপন ধরে নেবে। যদিও একটা সার্টেন এজের পর চুল পাতলা হয়ে যায়, এখন নানান রকম হেয়ার কাট বেরিয়েছে, নানান রকম শ্যাম্পু বেরিয়েছে চুলের ভলিউম ধরে রাখার জন্য, সেগুলো নিয়ে টেনশন না করলেও চলে। তো চলো এবার শুরু করি কিভাবে চুলটাকে আমরা ঠিকঠাক রাখতে পারি। প্রথম হচ্ছে চুলের শ্যাম্পু যেরকম যার যেরকম মনে হবে সে সেরকম করবে শ্যাম্পু। তার সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেদের চিরুনিগুলোকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। চিরুনি যদি পরিষ্কার না থাকে মাথায় শ্যাম্পু করে কিন্তু কোনো লাভ হয় না। ওকে, চিরুনি কিন্তু আমরা ছোট থেকে জানি, মানে আমাদের মারা ছোট থেকেই শিখিয়েছে চিরুনি কিন্তু খুব ভালো করে ধুতে হয়, তা না হলে কিন্তু চুল একদম ঠিকঠাক থাকে না। মাথায় শ্যাম্পু করলাম, তারপর আবার নোংরা চিরুনিটা দিয়ে আমি চুলটা আঁচড়ালাম, তখন কি হয় সেই চুলটা কিন্তু আবার নোংরাই হয়ে থাকে, তাই তো? তো চিরুনি কিন্তু ভালো করে ধুতে হবে। আমি বেশিরভাগ ছেলেদের দেখেছি শ্যাম্পু করার পর চিরুনি তারা ধোয় না, এবং পরিষ্কারের কথা শুনলে তারা নাক সিটকে যায়, সত্যি আবার ধুতে হয় নাকি চিরুনি? হ্যাঁ বন্ধুরা, চিরুনিটা ভালো করে ধোবে, তাতে কিন্তু এই অ্যান্টি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট বা অ্যান্টি হেয়ার ফল ট্রিটমেন্ট এগুলো একদম করাতে হবে না। চিরুনিটা কিন্তু মাস্ট ধুতেই হবে। এবার কিভাবে ধোবে? চিরুনি নর্মাল শ্যাম্পু দিয়ে ধুতে পারো, বডি ওয়াশ দিয়ে ধুতে পারো, বা যেটা করতে পারো খুব বেশি নোংরা হলে, কারণ পুরুষদের চিরুনি একটু বেশি নোংরা হয়, তারা যেহেতু রেগুলার বেরোয়, হেলমেট ইউজ করে, ঘামটা বেশি হয়, রেগুলার শ্যাম্পু তারা করে না, বেশিরভাগই করে না। তো সেক্ষেত্রে যারা বলো যে চিরুনি রোজ ধুতে হয় কি না, হ্যাঁ ধুতে হয়। এরমভাবে যদি ধুলে পরিষ্কার হয়ে যায় তো খুব ভালো, আর যদি এরমভাবে ধুয়ে পরিষ্কার না হয় তো সেক্ষেত্রে যেটা করবে সেটা হলো চিরুনিটা একটু ঈষদুষ্ণ গরম জল নেবে একটা জায়গার মধ্যে, যাতে চিরুনিটা ডোবে। হ্যাঁ, সেটা মগ হোক বা কোনো উঁচু এরকম জায়গা হোক, গ্লাস হোক বা কোনো জার টাইপের জায়গা হোক, সেখানে একটু ঈষদুষ্ণ গরম জলে একটু লিকুইড সোপ, সেটা ভিম লিকুইড হতে পারে, যে কোনো বডি শাওয়ার জেল হতে পারে, বা যে কোনো তোমার কাপড় কাচার যে লিকুইড ডিটারজেন্ট হয় সেটা হতে পারে, ওটা 2-4 ফোঁটা দিয়ে তার সাথে অবশ্য করে একটু ভিনিগার দিয়ে দেবে। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে সাথে সাথে নোংরাটা বেরিয়ে যায়। দীর্ঘদিন যারা চিরুনি ধোওনি, যাদের মনে হবে আমার ভিডিওটা দেখার পরেই চিরুনিটা ধুতে যাই, তো সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে জিদ্দি ময়লা একদম চিরুনি থেকে সাফ করে দেবে। মানে কিছু জিদ্দি লোক আছে না, তোমার লাইফ থেকে সাফ করার জন্য একদম উঠে পড়ে লাগতে হয়, সেরকম কিছু জিদ্দি ময়লা এরকমভাবে সাফ করতে হয়। তো এই গেল চিরুনির পার্ট, চিরুনি পরিষ্কার হয়ে গেল, তাতে হয়ে গেল না। এবার তুমি যে বালিশটায় শুচ্ছ সেই বালিশের কাভারটা কিন্তু যতবার শ্যাম্পু করবে সেই কাভারটা চেঞ্জ করতে হবে। তুমি যদি মনে করো রেগুলার শ্যাম্পু করো, শ্যাম্পু করে এসে বালিশটায় শুচ্ছ, তাহলে তো কাভারটা পরিষ্কারই থাকে, 2-3 দিন পর পর করলেই হয়। আদারওয়াইজ যদি মনে হয় যে না আমি তো শ্যাম্পু রোজ করি না, আমি সপ্তাহে একদিন দুদিন শ্যাম্পু করি, তাহলে কিন্তু কাভারটা যেদিন যেদিন তুমি শ্যাম্পু করছো না সেদিন সেদিন কিন্তু কাভারটা তোমার ধুতেই হয়। মানে কাভারটা যদি না ধো তাহলে কিন্তু কাভারটা নোংরা তোমার চুলে গিয়ে চুলকে নোংরা করতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলি, শ্যাম্পু অনেকে আছে শুকনো চুলে ইউজ করে, মাথাটা না ভিজিয়ে শ্যাম্পু ইউজ করো না। আর শ্যাম্পু যখনই করবে না, চেষ্টা করবে যাদের ড্যান্ড্রফ নেই তারা চুলটা সামনে ফেলে করতে। অবশ্যই এটা কাদের বলছি, এটা কাদের বলছি, এটা সবই ছোটো চুলের আমার ভিউয়ার্স, সবই তো পুরুষ। তো যাই হোক, এখন তো পুরুষরাও বড় চুল রাখে, তো যাদের চুল একটু বড় তারা চেষ্টা করবে চুলটাকে সামনে ফেলে করতে, এটা ব্লাড সার্কুলেশন ভালো হয়। আর যাদের চুল ছোট তারা তো এমনি নর্মাল ওয়াশ করবে, করে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলবে, ধুয়ে কিন্তু কন্ডিশনার ইউজ করো। ছেলে বলে আমরা তো ছেলে, আমরা তো পুরুষ, আমাদের কন্ডিশনারের কী দরকার, এটা একদম না। কন্ডিশনার, জেল, সিরাম সবারই দরকার, সবার চুলে দরকার। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি পুরুষ আমার দরকার নেই, দরকার নেই, এটা একদম ভুল কথা। অবশ্যই দরকার আছে। দরকার কাদের নেই? আরে যাদের মাথায় পুরো টাক তাদের দরকার নেই, যারা হেলমেট দিয়ে টুপি দিয়ে টাক থাকে তাদের দরকার নেই। আর হ্যাঁ, ভুল করে কিন্তু মাথায় টাক থাকলেও উইগটা পরো না, ওটা কিন্তু মানে তোমার স্ক্যাল্পটাকেও ড্যামেজ করে দেবে। যারা সবসময় উইগ পরে থাকে বা টুপি পরে থাকে তাদের দেখবে মাথা দিয়ে একটা দুর্গন্ধ বেরোয় এবং স্ক্যাল্পটাকেও নষ্ট করে দেয়। তো আজকে আমার ছোট্ট শেয়ারিং কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।